লালবাগ কেল্লা থেকে বের হওয়ার সময় মিরাজকে এভাবেই ঘিরে ধরেন ভক্ত সমর্থকরা। এ সময় সবাই এসে মিরাজের সঙ্গে হ্যান্ডশেক করার চেষ্টা করেন, কেউ কেউ ছবিও তুলেছেন। মিরাজ যতটুকু সম্ভব সবাইকে সময় দিয়েছেন। একটা সময় তো মিরাজ গাড়ির কাঁচই নিচে নামিয়ে আনলেন, যাতে করে সবাই একটু কথা বলতে পারেন, মিরাজকে একটু দেখতে পারেন। ভক্তদের কাছে ঠিকঠাক মতো বিদায় নেওয়ার পরেই মিরাজ সেখান থেকে চলে গেছেন। দুদিন আগেই বিমানবন্দরে যে ঘটনা হয়েছিল, ভক্তদের যে রোষানলে পড়তে হয়েছিল মিরাজদের, আজকে যেন ঠিক উল্টো চিত্র। পুরান ঢাকায় লালবাগ কেল্লায় বিশেষ এই ট্রফি উন্মোচন করতে গিয়ে মিরাজ যেন ভক্তদের ভালোবাসায় সিক্ত হয়েছেন। ভক্তরা মিরাজদের পাশেই থেকেছেন। আজ থেকে তিনশো সাতষট্টি বছর আগের গল্প। মুঘল আমলে তৈরি হওয়া এই লালবাগ কেল্লা বাংলাদেশের সংস্কৃতি সভ্যতার ধারক বাহক। ওয়েস্ট ইন্ডিজ বনাম বাংলাদেশের ওয়ানডে সিরিজকে সামনে রেখে যখন সেখানে এভাবেই ফটো সেশন হয়, সেটা রীতিমতো একটু হলেও বাড়তি মাত্রা যোগ করে সিরিজ শুরুর আগে। সকাল দশটায় বাংলাদেশ দলের অনুশীলন, তাই মিরাজদের সেখানে পৌঁছাতে হয়েছে সাড়ে আটটার দিকে। সেখানে পৌঁছে কিভাবে ফটো সেশন হবে, কিভাবে ছবি তুলতে হবে, এ ব্যাপারগুলো বুঝে নেওয়ার একটা ব্যাপার তো ছিল। অনেক মানুষ, অনেক গণমাধ্যম, সবাইকে সামলেই মিরাজ ওয়েস্ট ইন্ডিজ দলের ক্যাপ্টেনকে সাথে নিয়েই এভাবে এগিয়ে আসেন মঞ্চের দিকে। সবসময় হাসি খুশি থেকে সবার মন জয় করার চেষ্টা মিরাজের থাকে সবসময়। সবসময় সবার সঙ্গে ভালোভাবে কথা বলার যে প্রচেষ্টা, সেটা আজও ছিল। এত মানুষ, সবাই মিরাজের সঙ্গে যতটুকু কথা বলার চেষ্টা করেছেন, মিরাজ কম বেশি সবারই উত্তর দিয়েছেন। বাইরে দাঁড়িয়েও ছিলেন কিছু সময়, সে সময় ভক্তদের সঙ্গে কথা বলেছেন। ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেনকে সাথে নিয়েই তবেই মিরাজ ভেতরে ঢুকেছেন। ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ দলের বর্তমান পারফরমেন্স এতটাই খারাপ অবস্থা যে ভক্তরা অনেক বেশি হতাশ। সেই হতাশা বিমানবন্দরেও প্রকাশ পেয়েছে। যদিও মাত্রা অতিরিক্ত অনেক কিছুই করেছেন ভক্তরা, তবে লালবাগে যখন মিরাজরা গিয়েছেন ফটো সেশনে, তখন এমন পরিস্থিতি হয় কিনা সেই শঙ্কা তো ছিলই, কিন্তু সেসব শঙ্কাকে উড়িয়ে দিয়ে যেন পুরান ঢাকায় গিয়ে মিরাজ এক অন্য আবহই পেলেন। সবসময় বাংলাদেশের ক্রিকেটাররা ভক্তদের কাছে যেই ভালোবাসা, যে সমর্থন পেয়েছেন, সেই একই চিত্রই আজ দেখা গেছে। বাংলাদেশের মানুষ বাংলাদেশের জয় দেখতে চায়, মিরাজ নিশ্চয়ই খুব ভালো করে জানেন সেটাও। মিরপুরে এক দুই ম্যাচ জিতলেই আবারও সবাই মিরাজদের বন্দনায় ফুঁসে উঠবে, সেটাও বেশ ভালোই জানা আছে বাংলাদেশ দলের সকলেরই। লালবাগ কেল্লায় মিরাজ ভক্তদের কাছে যতটুকুই সমর্থন আর ভালোবাসা পেয়েছেন, নিশ্চয়ই সেটা প্রথম ম্যাচের আগে মিরাজকে একটু হলেও আত্মবিশ্বাসী করে তুলবে।